মৃত্যুর আগে তাদের কত কষ্ট। হয়তো এই পানির মধ্যে কত আতাম বিতাম করছে আর ডাক দিছে, মালিক তুমি ছাড়া বান্ধব নাই, এই গাড়িতে বলেন না, তুমি ছাড়া বান্ধব নাই রে, বাঁচাবে কুদরতি হাতে বের করে দাও বাচ্চাকে। হয়তো মা বারবার বলছে আমার বাচ্চাটারে বাঁচাও বাঁচাও বাঁচাও, বলতে বলতে পানি খাইতে খাইতে বাবা মারা গেছে। আহারে জনম দুঃখিনী মা, কিয়ামতের মাঠেও বাবা আমার দিকে তাকাও, মা যেমন পানির মধ্যে বাচ্চাটা হাত ছাড়া করে নাই। আহারে পলসুরাতের গোড়ায় যাইয়া দেখবা ওই কঠিন দিনে তোমার কোনো বান্ধব নাই, যে বোর লাগে ঘুষ খাও, চুরি করো, মাতবাড়ি করো, মানুষ খুন করে পয়সা কামাও, আলেম উলামারে গালি দাও, দলের নেতার কাছে ভালোবাসা পাওয়ার জন্য তুমি আলেম উলামারে গালি দাও। একবার কি ভাবছো একটা লোক পলসুরাতের গোড়ায় পাইবা না? মাত্র একটা লোকরে পলসুরাতের গোড়ায় বসা পাইবা, সে হলো আমার বিশ্ব নবী। যেই বান্ধব পলসুরাতের গোড়ে বসা পাবে, এক্সাম্পল দিলেই বুঝতে পারবা। ওই গাড়ির মধ্যে থেকে কোন রকম ভাবে যদি ওই বাচ্চা ওর ওই মা রে কেউ টাইনা বাইর করতো আধা ঘন্টা পরে তাদের হাত দিয়ে যখন টান দিত, ওই মহিলাটা বলতো, ভাই তোমার চাইতে বড় বান্ধব আমার এই দুনিয়ার কেউ নাই। ঠিক না বে ঠিক? নবী আমার বলে, আগুনের মধ্যে পড়লে যদি কোনো ফায়ার সার্ভিসের লোক তোরে আগুনের রুমের থেকে বাইর করে, তোর যেরকম লাগে, আহারে পলসুরাত নিচে হলো আগুন, উপরে সিলের চাইতে চিকন হলো ব্রিজটা, আহারে ছিড়ার চাইতে ধার, পাও দেওয়ার সাথে কাইটা পড়ে যাবি। তুই কি জানোস, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইনিল মানফুস। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, তোর নেকি বদি যদি কম হইয়া যায় রে বান্দা, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, ওই পলসুরাতের কাছে যাওয়ার আগেই তো তোর নেকি বদি মাপ দিবে, মাপ দিয়েই দেখবে ফাউম্মুহু হাবিয়া। পুলসিরাতের কাছে নিয়েই যখন তোরে টান দিয়া বলবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এই বদমাইশের ওজন বাড়া, ওজনের পালা হালকা হয়ে গেছে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনু, ওর নেকি বদি হালকা হয়ে গেছে, ওরে টান দে। আমার নবী বলেন তালফা, আমার আল্লাহ বলেন তালফাহু উজুহাহুমুন নার। আল্লাহ জাহান্নামকে বলবে আগে ওর একটা থাবা দে, তালফাহু মানে উজুহাহুমুন নার, জাহান্নামে একটা থাবা দে। জাহান্নামে যখন থাবা দেবে গো ভাই, আমি কেমনে বর্ণনা করলে আপনারা বুঝবেন। কোরআনে বলে তালফা উজুহাহুমুন নার, উজুহ মানে চেহারা, নার মানে আগুন, তালফা মানে থাবা। যখন জাহান্নামের আগুনে তোমার আমারে প্রথম থাবা মারবে, বুকে মারবে না, কপালে মারবে না, পিঠে মারবে না, প্রথম মারবে মুখের উপরে। মুখের উপরে মারার সাথে যেন তুই চোখে মুখে কিচ্ছু না দেখতে পারোস। একটা লোকরে কাবু করার জন্য তার নাকে আর চোখে ঘুষি দিলেই যথেষ্ট। কথা কন না কেন? এই মিয়া, সে যত বড় পাহাড় হোক, এক মুষ্টি বালু যদি কারো চোখে মাইরে দেওয়া যায়, ওর বাহাদুরি শেষ। কথা বল না কেন?
আমার আল্লাহ এই জন্য কোরআনে বলে তালফাহু উজুহাহুমুন নার, জাহান্নামের আগুন দিয়ে প্রথম আর মুখের উপরে থাবা দে, আর চোখটারে গালায় দে মোমের মতো, আর নাকটা গালায় দে যেন সামনে আর কিছু দেখতে না পারে। বাজান, যখনই চোখ আর নাকের গোশত গুলা জড়িয়ে যাবে, তোমার নাকে শুধু হাড্ডি থাকবে, চোখে শুধু হাড্ডি থাকবে, কিচ্ছু থাকবে না। তখন আমার নবী কান্দে আর কয়, জিব্রাইল রে, ওই দৃশ্যটা কোন নবীর উম্মতরে করবে? জিব্রাইল কইতে চায় না, গরিমসি করে বাবা। জিব্রাইল গরিমসি করে, কারণ এই কথাটা বললেই নবী চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যাবে। নবী বলে, জিব্রাইল রে, এইভাবে যে জাহান্নামে থাবা মারবে, এই উম্মতগুলা কোন নবীর উম্মত হবে? সাথে সাথে জিব্রাইল বলে, হুজুর এটা থাক, এই অপশন থাক, মরার পরে দেখতে পারবেন। না রে জিব্রাইল, এই জাহান্নামের দরজায় পলসুরাতের গোড়ায় দাঁড়ায় এই কো, এই পলসুরাতের কোন উম্মতের আগুনে থাবা মারবে? হাবিয়া, ফাউম্মুহু হাবিয়া। এই হাবিয়া জাহান্নামে কারে থাবা মারবে তাই কো। জিবরাইল কয়, হুজুর থাক। আরে ক, তোরে এত সময় আসন বাসন কইছি, এখন ক ক, আমার উম্মতের চাইতে তুই জিবরাইলের দাম আমার কাছে বেশি না। আল্লাহু আকবার বল। হে আমার উম্মতের চাইতে তোর কাছে তোর দাম বেশি না? কোন পুলিশ যদি কোনো মায়ের সামনে বাবার সামনে আসামি ধরে, পুলিশ যদি বার্জিডিং করে, তখন মা বলতে বাধ্য হয়, তুইও মায়ের সন্তান, তুই বেশি বার্জিডিং করিস না, তুইও মায়ের সন্তান, তুই আমার জাদুরে আমার কোলে নিয়ে যাবি, তোর বিচার আল্লাহ করবে। তখন আপনি থেকে তুই হয়ে যায়, কথা ঠিক না ঠিক? সেন্টিমেন্ট যখন সে লস হয়ে যায়।
আমার নবীও বলে ফেললেন, এ জিব্রাইল বল, এই হাবিয়া জাহান্নামে কোন উম্মতরা থাবা মারবে? এখন আমি দেখব কার চোখে পানি। যদি জাহান্নামের আগুন হারাম করতে চাও, কে গুনাহগার কে বেগুনাহগার আমি জানি না। আর মাত্র 2টা মিনিট কথা বলবো। আমার মালিক বলছে, জাহান্নামের আগুন যদি হারাম করতে চাও, তুমি ধনী হও আর গরিব হও, তুমি গরিব হও, বুড়া হও আর যুবক হও, চোখের পানির চাইতে দামি কোনো জিনিস নাই। জিব্রাইলকে যখন বারবার বলবে কোন উম্মতরে জাহান্নামের আগুনে থাবা দিয়া কাবু করবে, জিব্রাইল তো আল্লাহর পারমিশনে আছে, আল্লাহ কেন কয় না তার নবীর কাছে বলবো কি বলবো না? হঠাৎ করে যখন বারবার কয় জিব্রাইল বল, আমার নবী বলতেছে কোন উম্মত এখানে থাবা খাবে। জিব্রাইল সবে মাত্র দুই ঠোঁটের মাঝখান দিয়া বলছে, তুমি এবার আওয়াজ দিও, তুমি এবার আল্লাহু আকবার দিয়ে আওয়াজ দিও। বলার সাথে সাথে আমার বাপের বানানো কথা না, ডাইরেক্ট বুখারীর হাদিস। নবী যখন শুনতে চাইলেন কোন নবীর উম্মতরা থাবা মারবে, জিব্রাইল খালি দুই ঠোঁটের মাঝখান দিয়ে বলতেছে, নবী ওইটা আপনার উম্মতগুলি। নবী এই কথা বলতে দেরি আছে, চিৎকার বাইরে জিব্রাইলের গলাটা জড়াই ধরে বলে, জিব্রাইল রে, উম্মত আমার গুনাহগার গো জিব্রাইল জমিনে। যুবক, যেই বান্ধব জিব্রাইলের সামনে জাহান্নামের দরজার সামনে পোল সুরাতের সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে কান্দে, আর তুমি বইয়া বইয়া আর এক দিক তাকাও, তুমিও নীরবে চোখটা বন্ধ করে মনে করো এখন পোল সুরাতের গোড়ায় দাঁড়ায় আছো, দুনিয়ার বাড়ি গাড়ি সব বাদ, এটা ইলিয়াছুর রহমান জিহাদীর মসজিদ বাদ। তুমি মনে মনে বাবা আমি পোল সুরাতের গোড়ায় দাঁড়ায় রয়েছি, ওই দৃশ্যটা আমার সামনে হইতেছে, নবী জিব্রাইলের সাথে কথা কইতেছে।
উম্মত আমার গুনাহগার গো জমিনে, কেমনে তারা পার হবে কো বলবা, উম্মত যদি জাহান্নামে জইলা যায়, তোমার নবীর জান্নাতের দরকার নাই।
আল্লাহু আকবার জোরে বলো তো। এই আল্লাহ কয়ে জোরে একটা ডাক দাও তো, আল্লাহ কয়ে জোরে একটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
তোমরা যেমনি আল্লাহ কইয়া ডাক দিছো, জিব্রাইল মিকাইল, শুধু তাই নয় কোটি কোটি ফেরেশতা আল্লাহ কইয়া ডাক দিছে। যখন নবী বলছে উম্মত যদি জাহান্নামে পইড়া যায়, তোমার নবীর জান্নাতের দরকার নাই।
আরে আমার উম্মতে যদি জাহান্নামে যায়, আমি নবী মাকামে মাহমুদে থাইকা লাভটা কি? মাকামে মাহমুদ কারে কয় জানেন? মাকামে মাহমুদ হলো আমার আল্লাহর ডাইন পাওটা যেখানে থাকে বাবা, ওই ডাইন পায়ের চেয়ারটা হবে আমার নবীর বসার জায়গা। নবী সেই কথা বইলা বলবে, আমার উম্মত যদি জাহান্নামে যায়, মাকামে মাহমুদ আমার দরকার নাই। ওই মাকামে মাহমুদ আল্লাহরে ফেরত দিতে কও, আমি তোমার মাকামে মাহমুদের দলিল নাম রেজিস্ট্রি নিব না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রিপিট করতেছে, নবীজি
আপনার উম্মতরে আমি চোখের পলকের চাইতে কম সময়ের মধ্যে পার করব।
জোরে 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 জোরে।
আপনার উম্মতরে আমি চোখের পলক দিতে একটা সেকেন্ডও সময় লাগে না। বাজান, এক সেকেন্ডে 10 বার চোখে পলক মারা যায়, তাকাও, এক সেকেন্ডে 10 বার চোখে পলক মারা যায়, কথা কও না কে? আমার আল্লাহ বলে, নবী এক সেকেন্ডও লাগাবো না, সেকেন্ডের আগে পলসুরাত আমি মাওলা পার করায় দিব। নবী আমার কি কয় শোনো, একটা লাফ দিয়া নবী সেজদায় পড়িয়া যায়, আল্লাহ তোমার শুকুর আদায় করলাম গো, পলসুরাত পার করায় দিবা, সেকেন্ডও লাগবে না। আমি দুই রেখাত নামাজ পড়ে তোমারে দেখাইলাম। আমার মালিক বলে, এই দুই রেখাত নামাজ নবী দুনিয়ার কোন নবীর আমি কোন ফেরেশতারেও দেই নাই, ওই নামাজটা হলো জুমার নামাজ।
পৃথিবীর কোন নবীরে কোন মাখলুকরে দেই নাই। পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় যখন আপনি পড়ছেন গো নবী, দুই রাকাত নামাজ পড়েই ফেলছেন, যদিও সময়টা জোহরের রক্ত, জোহরের রক্তে নামাজ আমি নির্ধারণ করছি 4 রেখাত। আপনি যখন এখন পড়লেন শুকুরানা 2 রেখাত, আপনার কোন উম্মাত যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক রাইখা এক্সট্রা জুমার নামাজটা ঠিক মতো পড়তে যাইয়া ইমাম সাহেবের বয়ানে কান্দে, আমি মালিক ওয়াদা দিলাম তার চোখের পানির খাতিরে ফাউম্মুহু হাবিয়া, হাবিয়া জাহান্নামকে ঠান্ডা করে দিয়া ইয়ার কোলার মধ্যে ফেলাইয়া বিজলির আকারে পার করে দিবা। রাজি আছো না নাই? বিজলির আকারে পার হবা? এখন তো যা কব তাই ইনশাল্লাহ। মসজিদে বাইরে বা যত আকাম পুঙ্কাম মত্ত সত্য যত গিবাত শেখায়ত সব আছে। কথা কও, জোরে কও, সব বাদ, কেউ গিবাত কোয়া লাগবে না। এই যে আমি ওয়াজ করতেছি না, ওই হাসানের দোকান আর আবু বকরের দোকান পর্যন্ত আমার ওয়াজ। হাসানের দোকানে পাড়া দেশ তিনজনে বইয়াই কইবা দূর ওয়াসিনি, লেকচার জেহাদি ঠিকই মারে, পয়সা ঠিকই কামায়, মাগ না ওয়াজও করে পয়সা নিয়ে। কথা কন না কেন?
যদি আপনার সামনে এরকম, শুধু আমার ক্ষেত্রে না, যে কোনো মানুষের ক্ষেত্রে যদি কেউ গিবাত করে, তাহলে আপনি পুলসিরাত পার হতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম।
সে কাজটা কি? কেউ গিবাত কওয়ার সাথে চাট করে একটা থাবুর মেরে দিবেন। কি বলবেন জানেন?
তুই ঠিক হবে, তুই ঠিক হ।
যদিও চট করে না দিতে পারেন, এই পলটের ভিতরে অনেক বাড়িওয়ালা আছে না, বারাটার সামনে গিবাত করছে, বারাটিয়ার কি সম্ভব বাড়িওয়ালারে থাপ্পড় মারা? সে যতই ক্ষমতার মালিক হোক, সে যদি এসপিও হয়, প্রশাসন দিয়ে তারে পারবে হয়রানি করতে। শর্ট করে রাস্তায় দাঁড়িয়ে করে বাড়িওয়ালারে আপনি থাপ্পড় দিতে পারবেন না, আরো 10 বাড়িওয়ালা আসবে। কথা বলেন না কেন? তাহলে এখন কি করবেন? মাসলা কি? আপনি তো পুলসিরাতের গোড়ায় চিতই পড়ে যাবেন হবিয়ার মধ্যে। এখন আপনি কি করবেন? অন্তত যদি আপনি মুসলমান হয়ে থাকেন প্রতিবাদ এইভাবে করবেন না। একটু আগে না জিহাদি সাহেব কইল গিবাত করা যাবে না, গিবাত করা ভালো না ভাই, আপনি আগে ঠিক হন, পরে অন্য মানুষের গিবাত করেন, ঠিক না বেঠিক? এটুক বলা যাবে না? বলা যাবে? কে কে বলবা দেখি হাত তোলো তো।
না বলবেন তো? তাহলে আমার কাছে এখন দলিল নেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বলেন, হাদিসটা পড়েন, আল গীবাতু, আবার আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আল গীবাত বলতে গীবাত তো বুঝেন, পরনিন্দা। গীবাত মানে কি? আসাদ্দু এইটা বুঝবেন না, আসাদ্দু মানে সবচাইতে শক্ত, পাহাড়ের চাইতে, লোহার চাইতে, জাহান্নামের চাইতে, জান্নাতের চাইতে সবচাইতে শক্ত যদি বস্তু কোনো জিনিস থাকে সেটা হলো আসাদ্দু। সেটা কি? বড়, শক্ত। মিনাজ জিনা, জিনার চাইতেও বড় গুনাহ গীবাতের গুনাহ। এটাকে আমি কইছি না বিশ্বনবী কইছে? বিশ্বনবীর কথা কি নিজের মন গড়া নাকি আল্লাহর কথা? জোরে কন, আরো জোরে, আরো জোরে। এখন তো আমরা যে কি করবো জানেন, এখন তো জুমার নামাজটা পড়ে খাইতে পাবো, খাইতে বইয়া প্রথম চড়ি আমার গীবাত হইব আমি জানি। তাহলে কেমনে বড় কইবেন আজকে যে ওয়াজ করছে কানছি, বউকে কানছো হইছে, কত ওয়াজ শুনলা, আবার একটু পরে দেখবা তোমার গার্লফ্রেন্ডে বয়ফ্রেন্ডে ফোন দিলে আবার কুতকুত করে চাও। কথা কন না কেন? প্রথম খাইতে বইয়ে যখন আমার প্রশংসা আপনি করবেন অথবা আমার গীবাত বলবেন, আপনি খাওয়ানোর ভিতরে যত আমল ছিল সব আমার অ্যাকাউন্টে চলে এসেছে। সুবহানাল্লাহ কইলেন না? এই যে আমার কথায় আপনারা কান দেন, হাসেন, টাকা দেন, এই যে দুই তলার প্রায় 50,000 টাকার উপরে গেট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। ইলিয়াছুর রহমান জিহাদীর জীবনে কোনো ফেল বলতে শব্দ নাই। আর আমার জীবনে যত সম্পদ আল্লাহ আমারে করাইছে, আমি এক টাকার সম্পদ আমি বিক্রি করি নাই। আলহামদুলিল্লাহ বলেন না? অভিশপ্ত সম্পদ আজকে থাকবে, কালকে বেচবে। এমনকি আমার বউরে যে কয় ভরি স্বর্ণ দিছি, বউরেও বলি নাই যে আমি বিপদে পড়ছি, আমারে আধা ভরি স্বর্ণ দে, আমার কাজে লাগবে, এটাও বললি কেন, আমারই তো আছে কোটি কোটি টাকা। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? বউর কাছে চাবো আমি? যত সম্পদ আল্লাহ আমার দিছে, আমি একটা সাইরানার পয়সা আমি কারো কাছ থেকে ধারও করি নাই, কিনি একটা বেইসা আর একটা কিনি নাই। এটা একমাত্র আল্লাহর নিয়ামত। জোরে কোন আলহামদুলিল্লাহ। এটা কেন হয়েছে জানেন? এই যে এখন আপনারা শিখিয়ে দিই, গত আমাদের একটা ব্যবসায়ী মিটিং ছিল, আমি পুষ্পধারা হোমস লিমিটেড নাম শুনছেন না? পুষ্পধারা, পুষ্পধারার কিন্তু আমি একজন ডাইরেক্টর, আজকে বলে দিলাম, এতদিন জানতেন না। পুষ্পধারা হোমস লিমিটেড, পদ্মার দিকে যখন আপনি যাবেন বামাতে ডাইনাতে ৭,৫০০ বিঘা জায়গা আমরা দলিল করছি এই সপ্তাহে, আলহামদুলিল্লাহ বলেন। ওই পুষ্পধারা 100 জন ডাইরেক্টরের ভিতরে আমি একজন, খবর লয়ে যান। এবং এটার গ্যারান্টেড আমার বড় ছেলে মাসুম বিল্লাহ। দেখেন, একটা কোম্পানির ডাইরেক্টর হতে হলে নিম্নে 1 থেকে 1.5 কোটি টাকা দিতে হয়। এই 100 জন ডাইরেক্টরের ভিতরে আমি একজন। ডাক্তার ইউনূস সহ জানে, আমাদের ফাইল পত্র সব তার কাছে দেয়া, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়। তো আমি যখন যাইতেছিলাম, আমার ডাইরেক্টরদের একটা মিটিং গেছে, আজকেও আছে, আজকে রাত্রে মিটিং, আজকে হলো গ্রামসনে হোটেল, গ্রামসন সবচেয়ে ভিআইপি হোটেল। গত পরশুদিন করছি হোটেল ৭১-এ, তার আগে করছি শেরাটনে। তো এখানে একজন ডাইরেক্টর বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক, সে এরকম হোমস লিমিটেডের, শত শত হোমস লিমিটেডের মালিক। আমার দিকে তাকাবেন, শুধু এই কথাটা বলছি, আমার দিকে তাকাবেন, আর কোথাও তাকাবেন, আপনি বড় লোক হতে পারবেন। ওই লোকটা বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক, আপনি আমার দিকে তাকান। এই যে যমুনা গ্রুপের মালিক ছিল বাবুল সাহেব, নাম শুনছেন না? হ্যাঁ, এই লোকটা মরার পরে তার বিছনার নিচে পাওয়া গেছে 8 কোটি টাকা। 8 কোটি টাকা পাওয়া গেছে তার বিছনার নিচে। তার কবরে একজন পান মাটি দেওয়ার মতো লোক নাই। তো এই কথাটা কে বলল? আমাদের এক ডাইরেক্টর, সে আমাদের সবার হেড, আমিনুল সাহেব। উনি বলতেছে, এখানে জেহাদি সাহেব আছে আমার সামনে বসা, তার সামনে কথা বলতে আমার ভয় লাগে, সে যে বাঘের মতো গর্জায়, আমি তার ওয়াজ শুনি, আমার ওয়াইফ শোনে। শোনেন, আজকে আমরা যে এই পুষ্পধারা, বিটিএম যা কিছু করছি, ওয়ার্ল্ড ইন সং, এবং এই যে মালিবাগের ভিতরে এতগুলা 30 টাকা 40 তলা বিল্ডিং আমাদের কোম্পানি পুষ্পধারা করলাম আমরা, মনে রাখতে হবে সব কিছু ফেলাই একদিন চলে যেতে হবে। তখন যমুনা গ্রুপের চেয়ারম্যানের কথা আসলো। আমি শুধু আপনাদের খেদমতে এই কথাটা কে বলছি, আমি ডাইরেক্টর হয়েছি এই জন্য নয়, আমাদের মাসে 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 দুইবার ট্যুর হবে আমাদের, আমরা যারা আসি মাসে মাসে 2-3 বার করে ট্যুর হবে, মানে সারা পৃথিবীতে ঘুরতে হবে, আমাদের এটা নিয়ম ব্যবসা সুন্নাত তরিকায়। তো আবার এই ট্যুরের মধ্যে বলতেছে জিহাদি সাহেব আমাদের সাথে থাকবে। আমি বললাম একটা শর্তে আমি আপনাদের সামনে থাকতে পারি, এই 100 জনের মধ্যে বিমানে থাকবো, বিমানে জামাতে নামাজ পড়বো, রাজি আছেন না নাই? সবাই এক বাক্যে বলতেছে হিন্দু আছে, হিন্দু ভদ্রলোক আছে দুইজন, হে তো হ্যাঁ ভুলে হাত তুলে কয় হ্যাঁ আমিও পড়বো।
ঠেলার নাম বাবাজি। কেন এই কথাটা বলছি মনে রাখবেন,
একজন আলেম যদি আপনার সাথে থাকে, প্রত্যেকটা কাজে কর্মে আপনার বরকত হবে। কথা বলে না কেন? সদা সর্বদাই আলেমের বদনাম না কয়ে, আলেমুল আমার মিথ্যা কয়ে, গাঁজা খায়, পীর সাহেব চরমোনাই এই কথা না কইয়া, পীর সাহেব চরমোনাই লুঙ্গি পরা চরমোনাই পাও ধরে মাপ চাইয়া নিস, তোর বংশ ভালো থাকবে, তোর ছেলে মেয়ে ভালো থাকবে, তোর মা বাবা ভালো থাকবে। আর যদি মাপ না চাস, তুই জহরে করে গাড়ি অ্যাক্সিডেন্টে মরবি, নাহলে যে কোনো মানুষের হাতে, আতাতার হাতে তুই খুন হবি।
আমি চ্যালেঞ্জ করে বললাম, আতাতার হাতে তুই খুন হবি।
আমি চরমোনাইয়ের মুরিদও না, চরমোনাইয়ের দল করিও না, তবে চরমোনাইয়ের নগণ্য একজন খাদেম আমি, আলেম ওলামার একজন নগণ্য খাদেম। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসেন তো অবাক করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়া করবেন তো ইনশাআল্লাহ? বলেন সবাই ভালো থাকবেন তো? দোয়া।